মন্দিরাকে নিয়ে আমার একটা ভিডিও করার আছে, কিন্তু ভিডিও যতই ভাবি অন্য টপিক নিয়ে করব, এই মাতাল মঞ্জুলিকা বরবিচুনির নোংরামো এত বেশি করে চোখে পড়ে যায় না, সুতরাং ওর পয়েন্টগুলোই আগে এসে যায়। তো প্রথমে সোমনাথ মন্দিরাকে কিছু কথা বলি। সেটা হচ্ছে, সন্তান কখনো মায়ের কাছে কন্টেন্ট হতে পারে না, কিন্তু পণ্য হতে পারে না। আজকে যে প্র্যাঙ্ক ভিডিওটা তুমি করেছো, সন্তানকে শাসন করা আলাদা জিনিস, কিন্তু ওই জিনিসটা তুমি পণ্য করে বাজারে বিক্রি করেছো, এটা ঠিক হয়নি। সন্তানের চোখের জল কখনো একটা মায়ের কাছে পণ্য হতে পারে না, কখনোই হতে পারে না। তুমি আড়ালে তোমার সন্তানকে কিভাবে শাসন করে শিক্ষা দেবে সেটা আলাদা, কিন্তু একটা বাচ্চা সবে স্কুল থেকে ভেতরে ঢুকেছে, ঢুকতেই তাকে যে ইনসিকিউরিটিটার ফিলিং তুমি দিলে, ইনসিকিউরিটির ফিলিংটা দিলে, এটা উচিত হয়নি। পড়তে বসো, সেই সময় পড়তে বসলো বাচ্চাটা উপযুক্ত মাহলে, আমি নিশ্চয়ই বোঝাতে পারছি ব্যাপারটা, উপযুক্ত পরিবেশে সে পড়াশোনা করছে না, সে পড়তে বসে ম্যাডামের সঙ্গে তর্ক করছে, তোমার সঙ্গে তর্ক করছে, মায়ের সাথে তর্ক করছে, তখন তাকে পয়েন্ট আউট করো, তুই আমার সঙ্গে তর্ক করছিস তো হোস্টেলে পাঠিয়ে দেবো কিন্তু। সেই বকা একটা আলাদা, কিন্তু 20 মিনিট ধরে একটা কন্টেন্ট করে একটা বাচ্চার চোখের জল বিক্রি করা এটা আলাদা জিনিস। আচ্ছা, ওয়ার্কিং পেরেন্টসরা অনেক সময় বাচ্চাকে সময় দিতে পারে না, ঠিক আছে, কিন্তু মন্দিরা মাঝে মাঝেই মেয়েটাকে নিয়ে পড়তে বসায়, রেগুলার বসানো সম্ভব হয় না, মেয়েটা বাচ্চা মেয়েও তো খুব একটা উঁচু ক্লাসের মেয়ে না, তো খুব একটা পড়ার চাপ ওর নেই, সেখানে ওর বাবা মা সংসার সামলাতে ব্যস্ত, এটা ঘটনা। কিন্তু এই যে এজটা, এই এজটা হচ্ছে ভিত, ভিত, বুঝতে পারছো? এই যে কোনো বাড়ি তৈরি করতে গেলে বাড়ির ভিতটা দেখতে হয়। যেমন ধরো যে কোনো বাড়িতে, আমার শ্বশুর বাড়ির বাড়িটা চারতলা বাড়ি, ওটা কিন্তু পাঁচতলা তোলা যাবে না। পাঁচতলা তোলার একবার কথা হয়েছিল, সঙ্গে সঙ্গে যারা দু চারজন জানে পাড়ার মুরব্বী মানুষ, তাদের ডেকে জিজ্ঞেস করা হয়েছিল, বললো তোমরা গিয়ে আগে ওই প্ল্যান যেখান থেকে হয়েছে ওখানে গিয়ে খোঁজ নাও আগে বাড়িটা কত তলার। তো বাড়িটা বানানোই হয়েছে তিনতলা করে, মানে চারতলার ছাদ অবধি থাকবে এইভাবে। চারতলাটায় মানে কোনো একটা পুরো ফুল ফ্লেজেড একটা ঘরটা তোলা হবে, তারপর ছাদ হবে, অতটা ভিত ওই বাড়িটা নেই, তোলা গেল না, বুঝতে পারছো? তিনতলা বাড়ির ভিত হয়, দোতলা বাড়ির ভিত হয়, যতখানি মাটির মধ্যে দেবে ততখানি মাটির ওপরে যে ইমারতটা আছে সেটা মজবুত হবে। বাচ্চাদের, যে কোনো মানুষের ভিত হচ্ছে এই জায়গাটা, বুঝতে পারছো? সমস্ত জিনিসকে তুমি যদি পণ্য করো, ওই মেয়ের বড় হয়ে কোনো জিনিসের প্রতি কোনো যে কি বলবো লাগাও যেটা বলে, ভেতর থেকে একটা টান, না এই জিনিসটা লোককে বলবো না, এটা আমার মা আঘাত পাবে, ওটা আমার বাবা আঘাত পাবে, এই জিনিসটাই নেই, থাকবে না ওর। ওর কাছে টাকাটাই মেন হয়ে দাঁড়াবে। ও এইটাই বুঝবে যে টাকা আর্ন করার জন্য যে কোনো জিনিসকে বিক্রি করা যায়। এইটা একটা এক্সাম্পল না সেট হয়ে থাকে। তবে মায়ের থেকে মাসির দরদ কখনোই বেশি হয় না। কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়াতে যে বাচ্চা দেখানো হবে তাকে নিয়ে কথা বলার অধিকার সবার আছে। সুতরাং মন্দিরা এই প্র্যাঙ্ক ভিডিওটা করে খুবই ভুল করেছো, বুঝতে পারছো? এই ভিডিওটা করা একদমই উচিত হয়নি, বিশেষ করে প্র্যাঙ্ক, সন্তানকে কাঁদিয়ে প্র্যাঙ্ক। সরি এক মিনিট, প্রচন্ড চোখটা চুল করছে, কিছু মনে করো না, আমার চশমা আছে তো।
তো সন্তানকে কাঁদিয়ে কোনো মতেই প্র্যাঙ্ক হতে পারে না। আজকে বাচ্চাটা এসছে স্কুল থেকে, ড্রেস অব্দি ছাড়েনি, স্কুলে এসে কিভাবে ট্রিটেড হয়ে এসছে, আজকে তার কোনো ক্লাসমেটের সঙ্গে ঝগড়া হয়েছে কিনা সেই সব না দেখে ক্যামেরা সেট করে তুমি তৈরি হয়ে রইলে, আগে থেকে জিনিসপত্র বার করে যে চল হোস্টেলে চল। What is this? এটা ঠিক হয়নি, উচিত হয়নি। বাচ্চাটা স্কুল থেকে এসছে, এসে তাকে আগে স্থির হতে দাও, জামা কাপড় চেঞ্জ করে নাও, বুঝতে পারছো? চেঞ্জ করে নিয়ে তাকে স্থিত হতে দাও, দিয়ে একটা পরিবেশ তৈরি করো। যে পড়তে বসালে বসে বাচ্চা কথা শুনছে না, সেই সময় তুমি বকাবকি করলে তবু একরকম, কিন্তু এই জিনিসটা ক্যামেরায় দেখিয়ে কন্টেন্ট করে পয়সা কামানো উচিত হয়নি। দুটো লোকে দুটো কথা তো বলবেই, এটা বাবা মার কর্তব্য নয়। আর দ্বিতীয় কথা, এই ছোট বয়সে পুরোপুরি টিচারের ওপর ছেড়ে দেওয়াটা উচিত নয়। আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, আমিও অফিসেই জব করতাম প্রথম দিকে, যার জন্য আমি সুইচ করেছি, আমার কেরিয়ার সুইচ করেছি ওই জন্যেই। আমার বাচ্চাকে ক্রেচে রাখতাম এবং সেখান থেকে টিউশনে দিত, ক্রেচ থেকেই টিউশনে পাঠাতো, কারণ অফিস জব তোমরা বুঝতেই পারছো, সেখান থেকে বাড়ি ফিরতে ফিরতে 8টা 8:30 হয়ে যেত, বুঝতে পারছো? তো ওই যে টিউশন দিত, পড়াবার পদ্ধতি আমার পছন্দ হয়নি, যার জন্যে আমি ওই ক্রেচও ছাড়িয়ে দিয়েছি, টিউশনও ছাড়িয়ে দিয়েছি এবং নিজেও জব সুইচ করেছি, বুঝতে পারছো? স্পুন ফিডিং কিছু হয়, এই ভিডিওতে ওইটা বলা ঠিক হবে কিনা, তোমরা বোর হয়ে যাবে কিনা বুঝতে পারছি না। যেমন ধরো, ঝট করে একটুখানি বলে দিচ্ছি, যেমন ধরো ভাওয়েলস, বুঝতে পারছো? ভাওয়েলসের আগে অ্যান হবে আর কনসোনেন্টের আগে এ হবে। এই লজিকটা বাচ্চাকে না শিখিয়ে অ্যান আইসক্রিম হবে, অ্যান এগ হবে, অ্যান আমব্রেলা হবে শিখিয়ে দিলে, ঠিক আছে? বাচ্চা ওই তিনটে শব্দ শিখলো, তার আগে অ্যান হবে। এবার অন্য কোনো ভাওয়েলওয়ালা শব্দ এলে সে তো আর পারবে না লিখতে, বুঝতে পারছো? তখন তাকে বকাবকি করবে, তাকে মারধর করবে, তাকে চোখ দেখাবে। তাকে লজিকটা শেখাতে হবে যে ভাওয়েল হলে তার আগে অ্যান আর কনসোনেন্ট হলে তার আগে এ হবে। বড়দের ক্ষেত্রে প্রোনাউন্সিয়েশনের ওপর যা হয় হয়, সে বাদ দাও, আমি তো এখানে গ্রামার ক্লাস নিতে বসিনি, ছোট বাচ্চাদের ব্যাপারটা বলছি। আমার কিন্তু এইটা নিয়েই প্রবলেম হয়েছিল, এইখানে আমার ছেলেকে ঠিক করে শেখাচ্ছিল না, স্পুন ফিডিং করছিল, মানে অ্যান এগ শিখিয়ে দিল, কিন্তু কেন অ্যান এগ হচ্ছে সেই লজিকটা শিখছিল না, যার জন্যে যে চারটে শব্দের আগে অ্যান টিচার শিখিয়েছে, ও সেই চারটে শব্দের আগে বলতে পারতো অ্যান, তারপরে অন্য যখন ওই ভাওয়েলওয়ালা শব্দ আসতো বলতে পারতো না, বুঝতে পারছো? তো এই জন্যে আমি জবও সুইচ করেছি আর ক্রেচে ওকে আর রাখিনি, ফেরত নিয়ে এসেছি। যাকে এই হলো গেল আমার কথা, এইটুকু একটু কষ্ট করে শুনে নিও, বোঝাবার জন্য বললাম। তো যাই হোক, মায়ের চেয়ে মাসির দরদ কোনোদিনই বেশি হয় না। বাচ্চাকে বকাবকি তুমি করতেই পারো, সেটা তোমার পার্সোনাল ব্যাপার। পার্সোনাল অ্যাঙ্গেলে বাচ্চাকে একটু ভয় দেখিয়ে পড়াতে হয় অনেক সময়, বাচ্চাকে একটুখানি শাসন করতে হয়, ঠিক আছে, কিন্তু সেটা ক্যামেরা খুলে করলে লোকে দুটো কথা বলবে। এইবার ফিরে আসি বরবেচুনির নোংরা মাতাল বরবেচুনি সব সময় দর্শকদের সামনে কান্নাকাটি করে একটা ইমোশনাল অ্যাঙ্গেল দিয়ে অন্য লোকের দর্শক ভাঙানোর চেষ্টা করে। সীমাকে ও 24 ঘন্টা বলে যে বরের নিন্দে করছে, শ্বশুর বাড়ির নিন্দে করছে, শ্বশুর বাড়ির সম্বন্ধে বলছে, শ্বশুর বাড়ির লোক তো এলো না দেখতে, হেন তেন সবসময়। সীমাকে ও বলে, আজকে ইয়েতে দেখো তো কমিউনিটি পোস্টে পুরো শ্বশুর বাড়িকে উলঙ্গ করে ছেড়ে দিল। আমি কত খারাপ শ্বশুর বাড়িতে গিয়েই বুঝতে পেরেছি, শ্বশুর বাড়িকে আজকে নগ্ন করে ছেড়ে দিল কমিউনিটি পোস্টে। এ আবার সীমাকে বলে।
বুঝতে পারছো? সীমা যা করেছে সেটা কিছুটা অন্যায় বা কিছুটা অন্যায় মানে কি ওই ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা, সে যাই হয় হোক করেছে তার স্বামীর জন্য করেছে, নিজে ফ্ল্যাটে গিয়ে মদ খেয়ে বেলেল্লা পড়া করবে বলে কিন্তু করেনি, বুঝতে পারছো? তার তারিকা যেরকমই হোক, যার জন্যেই যদি দুজনের তুলনা করো বরবেচনির থেকে আমি ওকে সাপোর্ট করবো। আর একটা জিনিস তোমাদের বলে দিই এখানে, বরবেচনি সবসময় মানে আজকে হাসলাম অন্য কারণে, আজকে একটা জিনিস ও করেছে বলবো, আগে যে সেন্টেন্সটা শুরু করেছি সেটা কমপ্লিট করে, একটা জিনিস যা করেছে না তোমাদেরও হাসতে হাসতে পেট পেটে যাবে। বরবেচুনি মাতাল সবসময় ওর যে সন্তানহীনতার জায়গাটা ওইখানটায় আঁচড়ায়, আঁচড়ে দর্শকদের চোখ দিয়ে জল বার করার চেষ্টা করে এবং এই ভিকটিম কার্ড খেলেই ও নিজের প্রতি দর্শকদের টানতে থাকে। যদিও আজকে দেখো ও শেরুর জন্য মাংস সেদ্ধ করলো, ওটা দেখালো, তার মানে কি যেদিন দেখায় না সেদিন খাওয়ায় না? শেরুর জন্য মাংস সেদ্ধ করলে তো দেখাবেই, ওটা তো কন্টেন্ট, ওর কাছে তো কন্টেন্টই নেই। যেমন চা করাটাও দেখাতে পারবে না, তোমাদের আগেও বলেছি 2 কাপ চা হয় ওখানে, ধরে ফেলেছিল দর্শকরা, ওই চায়ের কোয়ান্টিটি দেখে বোঝা যায় ওখানে ক কাপ চা হচ্ছে, যার জন্য চা করা দেখাতে পারবে না। বাটিতে মুড়ি চানাচুর আর ইয়ে দেখায়, মানে র চা দেখায়। ও যতই মদ খাক, যতই বেলেল্লাপনা করুক আর বার ড্যান্সারের মতো নাচুক, ও আগেও মুড়ি খেত চানাচুর খেত, এখনো মুড়ি চানাচুর আর র চা খায়। সুতরাং ও বিরাট গুণবতী সতী। ও স্বামীকে ছেড়ে চলে এসছে সেটা কোনো ব্যাপারই না, সেটা কোনো ব্যাপারই না। সেটা বলেছে বলে সোমনাথ ওর গায়ে বড্ড লেগেছে। সোমনাথ কিন্তু এই কথাটার মধ্যে ওর নিজের স্ত্রীকেও খোঁচা দিয়েছে। এবার তোমার গায়ে যদি লাগে, তুমি যদি অন্যায় করে থাকো তবে তোমার গায়ে লাগবে, স্বামী ছেড়ে চলে এসছো এটা তো ঘটনা। যখন তোমার যোগ্যতা ছিল না তখন ওই স্বামী ওই শ্বশুর বাড়ি নিয়েই তো থাকতে, ওই শ্বশুর বাড়ি নিয়েই তো থাকতে। এখন তোমার দুটো পয়সা হয়েছে, কি জন্যে হয়েছে সে তো RTI করলেই নাকি জানা যাবে, লোকে বলছে কে করে হয়ে গেল। তো যাই হোক, মাথার ওপর যে আছে না সে দেবে, উপরে যে আছে ওনার কাছে RTI এর ফল দেখারও প্রয়োজন হয় না, প্রমাণ দেখারও প্রয়োজন হয় না। উনি পাপের ঘোড়াটা পূর্ণ হলে না ঠিক তার কর্মফল দিয়ে দেবেন। সুতরাং উপরে যিনি আছেন তিনি দেখছেন। তো বাচ্চাটাকে মানে পোষ্যটাকে যেদিন মাংস খাওয়ায় সেদ্ধ করে সেদিন দেখায়, বুঝতে পারছো? সেদ্ধটা অন্তত দেখায়, যেদিন দেখায় না সেদিন দেয় না। অতিরিক্ত যখন দর্শকরা বাড়াবাড়ি করে বারবার বলে তখন একটু সেদ্ধ করার প্রয়োজন হয়েছে, বুঝতে পারছো? আজকে নিজে বাসি বাটা মাছ খেতে পায় না, খেতে পারে না, কিন্তু পোষ্যটাকে 1 কিলো দই এনে রেখে দিয়েছে। বাসি দই, বাসি মাংস, যেদিন মাংস দিল সেদিন হয় না, সেদিন দই দিয়েই গেলাতে থাকে। তো যাই হোক, এই একটা ব্যাপার। আর সব থেকে হাসির ব্যাপার হচ্ছে যে সোমনাথকে বলছে, সোমনাথ অনেক দিন আগে খবর খুঁড়ে বার করছে, সোমনাথ তার মেয়েকে দেখতে শুক্রবার করে যেত, দুবার যাওয়ার পর সোমনাথের এত কষ্ট হয়ে গেছিল সোমনাথ আর যায়নি। ওই জিনিসটা ও কিন্তু বলছে না। তাহলে সোশ্যাল মিডিয়া এটা কি করছে? পুরোটা বলে দিয়ে বলছে আমি কিন্তু ওটা নিয়ে কোনো কটাক্ষ করছি না। এইখানেই তো তফাৎ না বন্ধু, এখানেই তফাৎ। মানে এক্ষুনি বললে তুমি তো ইমোশনাল খেলতে, কাঠ খেলতে বসে যাবে যে আমার সন্তান হয়নি বলে আমায় বলছে কারণ তুমি ওই জায়গাটা খুঁচিয়ে রস বার করে ওই জায়গাটার যে দুঃখ রস, সিম্প্যাথি রস, ওই রসটা বেচে তোমার এই পাবে যাওয়া, মাতলামো, স্বামী ছেড়ে আসা, তারপরে একটি কমেন্ট যা এসছে না যে আগে শ্বশুরবাড়িতে থাকতে বলতে সাহস পাইনি, এখন ফ্ল্যাটে এসছো তাই বলতে সাহস পাচ্ছি। আমি কমেন্টটা তুলে তোমাদের ইয়েতে দিয়ে দেবো, আহা, মানে অ্যাড্রেস নাকি একটা চেয়েছে, এখন ফ্ল্যাটে একা থাকছো তো তাই বলতে সাহস পাচ্ছি, মানে এটা পুরুষের আইডি থেকে এসছে, আমি কালও দেখেছি, কমেন্টটা তুলে ভিডিও করিনি, আজকে ভিডিওতে দিয়ে দেবো। তো এই সমস্ত দোষগুলো ওই সন্তানহীনতার জায়গাটাকে কচলে কচলে ওইখান থেকে যে দুঃখ রসটা বেরোবে সেইটা দিয়ে লেপে পুঁতে এইগুলোকে আড়াল করার চেষ্টা করে। দর্শকদের ওই যে জায়গাটার ইমোশনটা ওইটা দিয়ে দর্শকদের চোখে পট্টি বাঁধার চেষ্টা করে। সোমনাথ আজকে খুব কষ্ট হয়ে গেছে বলে বাচ্চাটাকে আনেনি, এইটা যার মা, যার সন্তান, কি বলবো এইভাবে বলতেও তো নেই, আজকে মাই বুঝতে পারে কেন বা বাবাই বুঝতে পারে যে কেন সে মেয়েটাকে আনেনি। কারণ ওই যে সেকেন্ড মানে দুবার গেছিল সোমনাথের খুব কষ্ট হয়ে গেছিল, ওই যে সেকেন্ড বার সোমনাথ গেছিল ও নিজে টের পেয়েছিল যে আমি একটা বয়স্ক মানুষ, প্রাপ্তবয়স্ক মানুষ, রোদে গরমে প্রচন্ড গরমে আমার যদি এত কষ্ট হয় তাহলে এই কষ্টে বাচ্চাটাকে একবার নিয়ে আসবো আবার দিয়ে আসবো, বাচ্চাটার কতটা কষ্ট হবে। বাবা সে নিজের কষ্ট নিজে সহ্য করতে পারে, সন্তানের কষ্ট বাবা মা সহ্য করতে পারে না। সবাই তোমার মতো মানে এই মাতাল মঞ্জুলিকার মতো নিজে ওই পোষ্যর সামনে কাঁড়ি কাঁড়ি মাছ মাংস গিলে পোষ্যটাকে দই ভাত খাওয়াচ্ছে, বাসি দই, ঠিক যেরকম হাজব্যান্ডকে খাওয়াতো, একদিন রেঁধে রাখতো, 4 দিন ধরে খাওয়াতো, বুঝতে পারছো তো? সেই বাসি খাবার খাওয়ানো প্র্যাকটিস আছে তো, সেইটাই করে। এরকম কিন্তু মা বাবা পারে না। সোমনাথ সেকেন্ড দিন বাচ্চাটাকে দেখতে যায়নি, কারণ সোমনাথ বুঝেছিল এই গরমে কষ্ট হচ্ছে, ওর নিজের কষ্ট থেকে, এ নার্সিসিস্ট ক্যারেক্টারের মেয়ে ছেলে মানুষ, এ কি করে বুঝবে, ওর নিজের কষ্ট থেকে সন্তানের কষ্টটা বেশি লেগেছিল। ওইটুকু বাচ্চা মেয়ে বাবা মা ঝগড়ার জন্য ওই গরমে তাকে একবার নিয়ে আসবে, আবার মায়ের কাছে পৌঁছে দিতে যাবে, এই জন্যেই বোধহয় সোমনাথ দ্বিতীয়বার মানে দুবার আনার পর মেয়েটাকে আর আনতে যায়নি। ও বলবো না বলবো না করে কিন্তু বলে দিল, ওই জন্য আমি হাসছি। ও এইটা নিয়ে আমি কিন্তু খোঁটা দিচ্ছি না, অথচ আন্তর্জাতিক মিডিয়ায় কন্ট্রোভার্সি ভিডিওতে ওটা বলে দিল। আচ্ছা, একটা জায়গায় দর্শক সব সময় মন্দিরা দর্শকদের উস্কানোর চেষ্টা করছে, ওই জন্যে খালি অমুক কন্টেন্ট ক্রিয়েটার আমার দর্শক ভাঙিয়ে নিচ্ছে, তমুক কন্টেন্ট ক্রিয়েটার আমার দর্শক ভাঙিয়ে নিচ্ছে, এই টেনশনটা ওর মধ্যে এত থাকে, কারণ ও অন্য ক্রিয়েটারদের দর্শক ভাঙানোর জন্য চেষ্টা করে। আজকে দর্শকদের তো বলতে পারবে না, কারণ ওর টাকা ওই দর্শকদের জন্যই তো ওদের টাকা আসে, কারণ ও খুব ভালো করে চায় যে মন্দিরা দর্শকদের খ্যাক খ্যাক করুক, বুঝতে পারছো? সেম তো ওর সঙ্গেও দর্শকদের জন্য টাকা আসে প্রত্যেকটা ক্রিয়েটারের, ওটা শুধু কি মন্দিরার? দর্শকরা নেগেটিভ কমেন্ট দিলেও মন্দিরা লাভ রিয়াক্ট দেয়, মন্দিরা এসে খ্যাক খ্যাক করে দর্শকদের কিছু বলে না, এবং খুব সুন্দরভাবে মন্দিরা জবাব দেয়। সেই তো কণিকা বলেছিল, তাকে অন্নপূর্ণা দেবী বলেছিল, প্যান্টি বৌদি তো বলেনি।
ঠিক আছে। তার উপর আর একটা জায়গায় মধ্যে যেখানে সোমনাথ বলছে যে দু পয়সা হলেই স্বামীর পেছনে লাথি মারে, একদমই তো ঠিক বলেছে। সবাইকে একরকম ভেবো না, একরকম না ভাবার কি আছে? শ্বশুর বাড়িতে যে স্বাধীনতাটা পাচ্ছিল না, সেই স্বাধীনতাটা এখানে ভোগ করবে বলেই তো এখানে এসছে। দুদিন আলাদা থাকি না, তাতে কি হয়েছে? ব্যাপারটা হচ্ছে সমাজ সংসারের দোহাই যখন এ অন্যকে দেয়, তাহলে সেই নিয়মটা ওর মেনে চলা উচিত নয়? আপনি আচরি ধর্ম পরের শেখাও, তাই কি তাই নয় কি? তুই বলেছিস তাই তোকে শুনতে হবে ঘটনা, তুই বলেছিস তাই তোকে শুনতে হবে, এই কথাটার মানে কি? যে তুমি ওই জিনিসগুলো করা ভুল, এই জিনিসটা জানো, তুমি খুব ভালো করে জানো যে প্যান্টি পরে, মানে ওই নাইটির নিচে ওই রকম প্যান্টি পরে ওইরকম পেছন দেখিয়ে ঘর মুছলে পেছনটা শুধু নয়, পেছনটা তো পুরো আকৃতি দেখা যাচ্ছে, প্যান্টির কালার অব্দি দেখা যাচ্ছে। নাম দিয়েছিল প্যান্টি বৌদি একজন পঙ্গু মানুষের স্ত্রীকে, এবং এইভাবে বলে কেস খেয়েছে, দর্শকদের কাছে টাকা চেয়েছে এবং দর্শকরা ভরে ভরে দিয়েছে। এবার সেই দর্শকদের ইমোশন নিয়ে খেলা করছে, সেই দর্শকদের বোকা বানাচ্ছে। কতখানি ছোট লোক মেয়ে ছেলে হলে মানুষ এরম করে। আচ্ছা, ওর পার্সে ওর হাজবেন্ডের ফটো থাকে না, কোনোদিনই থাকে না। আজকে মেল কন্টেন্ট ক্রিয়েটারের ফোনটা হাজবেন্ডের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় সে ইয়ে করছে, রিসিভ করছে, কেন ইমাজিন হাজবেন্ডের প্রতি ওর কতটুকু মানে কি বলবো, মমত্ববোধতা তো আসে না, মানে সহানুভূতি বা কি বলবো মনুষ্যত্ববোধ, কারণ ভালোবাসা এখানে নেই, ভালোবাসা নেই, এই মানুষটা কাউকে ভালোবাসতে পারে না। আজকে দেখলে মারিয়া এবং মন্দিরার পেছনে দু মাস ঢোকাতে গেল, ভয়ে ঢোকায়নি, মারিয়ার কথা বলেনি। এর কাছে বন্ধুত্ব করে কেউ সেফ না। মারিয়া এবং মন্দিরার গোপন কথা বলতে এলো যে শাড়ির বিজনেসটা মারিয়া শুরু করে বন্ধ করলো কেন? তার মানে মারিয়া কোনো গোপন কথা ওকে বলে রেখেছে, বা যেটা মন্দিরা রিলেটেড ও বললো না, কারণ বললে মারিয়ার হাতে মৃত্যুবান আছে। মারিয়া ওই যে ভিডিওটা প্রাইভেট করেছে, ওই যে ভিডিওটা প্রাইভেট করেছে, আবার ওটা পাবলিক করে দেবে। তাছাড়া যে যেমনি জগৎ দেখে তেমনি, এ কারুর প্রতি লয়াল নয়, কারুর সঙ্গে এ বানিয়ে চলতে পারে না, কারুর সঙ্গে সদ্ভাব নেই। এ পজিটিভ ক্রিয়েটার যারা, এ তার সঙ্গেও এ সদ্ভাব রাখতে পারে না, বুঝতে পারছো? সবসময় দেখে আমাকে নিয়ে এরা ফায়দা লুটছে। আরে তোমাকে ফায়দা দিচ্ছে বলেই তুমি কমিউনিটি দিতে দিয়েছিলে, তাই না? তো যাই হোক, একটা জিনিস দেখো, মারিয়া শাড়ির বিজনেস বন্ধ করে দিল, ওরা জুয়েলারি বিজনেস শুরু করেছে। ওই যে দুজনের সঙ্গে প্রাইভেটে কথা বলে মন্দিরা এবং মারিয়া, কিছু দেখো বলবো না, আমি জানি এই মানুষটা কতটা খারাপ, সব জানলেও গল্পর মাঝখানে না এক্সট্রা কথা বেরিয়ে যায়, বুঝতে পারছো? যার জন্য হয়তো কিছু আলগা কথা এ জেনে ফেলেছে, সেইটা আজকে বেচতে এলো এবং ধমকে দিয়ে রাখলো। যেরকম ইপু দিদির টন্ট শুনে বুঝতে পেরেছিল যে ইপু দিদি ওই মেসেজগুলো এবার কোনোদিন দেখিয়ে দিতে পারে দর্শকদের, তাই ও আগে এসে বলে দিল যে শিল্পীকে স্ট্রাইক দিয়েছি, কিন্তু তোমাকে আমি পার্সোনালি বলেছি, কারণ আমি ম্যাডামকে ভয় পাই, সেই জন্য ওটাও বলেনি, ওটা আমি বলছি।
আজকে মারিয়ার গোপন কথা এবং মন্দিরার গোপন কথা ও জাস্ট একটু উল্লেখ করে রেখে দিল যে তোরা হাকে মানে হাত মেরায় লিমিটে থাক, বুঝতে পারছো? মন্দিরা এবং সোমনাথের যে সংসার করাটাও কোনোভাবেই মেনে নিতে পারছে না। মন্দিরা অতকাণ্ড করার পর ও সংসার করেছে, অথচ এই মন্দিরাকে নিয়েই ও কিন্তু চ্যানেল গ্রো করেছে। মন্দিরা ওকে যদি ইউজ করে থাকে, ও মন্দিরাকে ইউজ করেছে, এটা তো দোধারি তলোয়ারের মতো, এ তো মানে দুপক্ষের লাভ। মন্দিরা ওকে কন্টেন্ট দিয়েছে, ও বলেছে সেটা, ও তো নিজেই বলেছে মন্দিরা আমাকে হায়ার করেছিল, তা ও হায়ার করার মানে তাহলে পয়সাও পেয়েছে, তো পয়সা তো পেয়েছে, প্রচুর ভিউজ। আজকে 40-এ এমনি উঠেছে, 40-এ উঠেছে দুজনের জন্য, মন্দিরা এবং টিনা, এবং দুজনের পেছনেই বাঁশ দিয়েছে, কারুর কল রেকর্ডে ছাড়ে না। এইবার এখানে দেখো, আজকে সোমনাথ বলছে তুমি আমাকে পার্সোনালিও বলতে পারতে। এক্স্যাক্টলি 24 ঘন্টা ওরা পার্সোনালি কথাবার্তা বলে, তাহলে এইটা কেন কন্টেন্ট করে মনিটাইজেশন অন করে বলতে হলো? বলছে যে ভিডিও করে বললে মানুষ বেশি বোঝে, ওই জন্যই ওর বর কি আজকাল ওকে ভিডিও করে বলে? আজকে ইপু দিদিকে পার্সোনাল SMS করছে যে ওই ফোন ওই ইয়েগুলো ব্লার করে দাও। আর মন্দির আর কোনো ভুলকে কেঁদে কেটে কন্টেন্ট করছে, কারণ ওর ওই ল্যাংটা মজেটা, ওর ওই প্যান্টি দেখানোটা ওর চোখের জলে যাতে আড়াল হয়ে যায়। ভাই দর্শকরা এবার বলতে শুরু করেছে, শিউলি ঘোষ এত বড় একটা কমেন্ট করেছিলেন, তারপর কি ভেবে ডিলিট করে দু লাইনে কমেন্ট করলেন যে প্রথমে বলেছিলেন যে তুমি ওই স্লিপলেস কাঁধ কাটা ব্লাউজগুলো না কিনে দুটো পেটিকোট অর্ডার করো। আরে ওর বাড়িতেই জিনিস আছে, ও ইচ্ছে করে দেখাবার জন্য, পেছন দেখাবার জন্য, নগ্নতা ফেলানোর জন্যই করে, কারণ ওই জিনিসটা তুলে প্যান্টি বৌদি বলে ও কন্টেন্ট করতো একজন পঙ্গু মানুষের স্ত্রীকে, তাহলে ও সেই জিনিসটা জানে না। এই জন্যই তো লোকে একে বলে যে তুমি বলেছো, তুমি বলেছো কথাটার মানে কি, মানে ওটা রং তুমি জানো, তা সত্ত্বেও তুমি ইচ্ছে করে করছো, বুঝতে পারছো তো? যাই হোক, দর্শকরা এবার বলতে শুরু করেছে যে তোমায় চাঁদা করে পেটিকোট দেবো। ও কাঁধ কাটা ব্লাউজ আনাচ্ছে, ও কি বলে বেডশিট আনাচ্ছে, কিন্তু দুটো পেটিকোটও অর্ডার করতে পারছে না, কারণ ওকে নগ্নতা দেখাতে হবে, পেছনটা দেখাতে হবে। শিল্পীকে কি বললে, ড্যাশ উল্টে কেঁদেছিল, আর ও ড্যাশ দেখিয়ে রোজগার করছে নাকি? আর সোমনাথ আর মন্দিরার সংসার করাটাও কোনো দিনই সহ্য করতে পারে না, যার জন্য টিনাকে এমনভাবে কন্টেন্ট করেছিল যাতে টিনা কোনো মতেই কারুরই সংসার করতে না পারে, বুঝতে পারছো? ভাগ্যে থাকলে একটা এই মাতাল বরবেচুনি মঞ্জুলিকার কি অকাত আছে টিনার সংসার করা আটকানোর? বর্তমানে ও ডিভোর্স হচ্ছে না, তাই ও নিজের মতো আছে। ডিভোর্স হওয়ার পর দেখা যাবে জগন্নাথের কৃপায় কোনো সার্ভিসম্যানের সঙ্গে ওর বিয়ে হবে, বুঝতে পারছো তো? কোনো মাতাল বেকারের নয় যে ওর পয়সার দিকে নজর দিয়ে বসে থাকবে। তো যাই হোক, ফিরে আসি টপিকে। ব্যাপারটা হচ্ছে যে সোমনাথ মন্দিরা সংসার করাটা কোনোদিনই মেনে নিতে পারেনি। কালকে ও ভিডিওয় বলেছিল ওই ভিডিও তোকে ডিলিট করতে হবে, কোথাকার কে হনো রে, কোথাকার কে দুটো আমরা ভাতে দে। মন্দিরা ওর মুখে ছাড়ছাড় করে দিয়ে ভিডিওটা রেখে দিয়েছে, ওই জন্যেই মন্দিরা রেখে দিয়েছে, না হলে মন্দিরা হয়তো ডিলিট করে দিত বা প্রাইভেট করেও দিত। সেইখানে সোমনাথকে উস্কাচ্ছে, আবার বলছে মনে করিস না আমি তোদের মধ্যে আগুন লাগাচ্ছি, আমি সেটা করছি না, মানে করে বলে করিনি, সারেগামা পাধানি করে বলে করিনি, সেই হচ্ছে ব্যাপার।
তো সোমনাথ আর মন্দিরাকে এই সোমনাথকে বহুবার মন্দিরার বিরুদ্ধে উস্কাতে চেয়েছে। যখন ওরা সংসার করতে শুরু করলো তখন সোমনাথকে ভেড়ু, মেরুদণ্ডহীন, পয়সা রোজগার করতে পারে না, বউয়ের পয়সায় খায় এবং পয়সার জন্য মন্দিরাকে মেনে নিয়েছে, অনেক কিছু করেছিল এবং ওর জন্যে বাচ্চাটার কি অবস্থা হয়ে গেছিল। কেস করেছে আজকে সোমনাথ মন্দিরা, ও বলছে, কিন্তু সোমনাথ মন্দিরা কেসের গ্রাউন্ডটা কি করে পেল? ও সেরকম অসভ্যতা যদি না করে, সোমনাথ মন্দিরার যে ইয়েটা অভিযোগটা সেটা কেসে গ্রান্টেড হলো কি করে, কেস হিসেবে গ্রান্টেড হলো কি করে? তার মানে সোমনাথ মন্দিরা নিশ্চয়ই দাম ছিল, কিন্তু ওরা এটাই জানে যে এই ধরনের কেসে শুধু হয়রানি যা হয়, পয়সা নষ্ট হয়, যার জন্য ওরা বুদ্ধিমানের মতো ওটা তুলে নিয়েছে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, সোমনাথকে মন্দিরার বিরুদ্ধে উস্কাচ্ছে যাতে সোমনাথ বাড়িতে অশান্তি করে ওই ভিডিওটাকে প্রাইভেট করে এবং পরের দিন এসে বলবে দেখো আমি বলেছিলাম বলে মন্দিরা ভিডিওটা প্রাইভেট করেছে। গেমটা তোমরা বুঝতে পারছো? পুরো জিনিসটা বলে দিয়ে বললো আমি ওটা নিয়ে কটাক্ষ করছি না, সেসব কথা আমি এখানে বলছি না, সব বলে দিচ্ছে। আমি বুঝতে পারি না কারা এর সঙ্গে পার্সোনাল কন্ট্যাক্ট করে, যে তার স্বামীকে সম্মান দেয় না, শ্বশুর বাড়িকে সম্মান দেয় না, নিজেকে সন্তান তুল্য বলে, সে পোষ্য সেবা করে না ঠিক করে, ভগবানকে ঠিক করে সেবা করে না, অথচ ভগবানের দোহাই দিয়ে ভিডিও করে। যে স্বামী চ্যাট অব্দি বেঁচে খায় তাকে কেউ ফোন করে পার্সোনালি গোপন কথা বলে, যে বলবে ভাই সে বুঝবে, দুদিন পরে তার পার্সোনাল গোপন কথা কন্টেন্ট হবে। এবার তোমরা এই রকেট সায়েন্সটার আমার জবাব দিও তো। আজকে ও কমিউনিটিতে শ্বশুর বাড়ির নিন্দে করলো, সীমাকে বলার ওর অধিকার আছে। ইপু দিদিকে পার্সোনাল মেসেজ করে ফটো ব্লার করতে বলেছিল, তাহলে মন্দিরাকে কেন বললো না? মনিটাইজেশন অন করে কন্টেন্ট কেন করলো? তো চলো dear friends, see you in the next video. সবাই খুব ভালো থেকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের কমেন্টের।